সালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সময়গুলোতে নামাজ পড়া মাকরুহ। ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বারবার নামাজের তাকদির পেয়েছেন। এমন কিছু সময় আছে যে সময় ফরজ, ওয়াজিব ও নফল কোনো ধরনের নামাজ আদায় করা জায়েজ নেই, এমনকি কাজা নামাজও পড়া যাবে না। সেগুলো হলো: এক, সূর্যোদয়ের সময়, অতএব সূর্য পুরোপুরি উদয় হওয়ার আগ পর্যন্ত নামাজ পড়া যাবে না। বুখারী এক হাজার পাঁচশো তেইশ। দুই নাম্বার, সূর্য মধ্য আকাশে অবস্থানের সময় সূর্য ঢলে পড়লে পুনরায় নামাজ পড়া বৈধ সময় শুরু হয়। মুসলিম এক হাজার তিনশো তিয়াত্তর। তিন নাম্বার, সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে তখন থেকে সূর্য অস্ত পর্যন্ত, তখন কারো যদি আসর নামাজ পড়তে দেরি হয়ে যায় তাহলে সে ব্যক্তি সূর্য অস্ত যাওয়ার পর্যন্ত আদায় করতে পারবে। বুখারী পাঁচশো চুয়ান্ন। এর বাহিরেও এমন কিছু সময় রয়েছে যে সময় নামাজ পড়া মাকরুহ। কোরআন ও হাদিস অনুসারে যা অপছন্দনীয় করা হয়েছে তাকে মাকরুহ বলে। তাই সেসব সময় নামাজ পড়া থেকে বিরত থাকতে হবে। নিচে নামাজে মাকরুহ সময়গুলো তুলে ধরা হলো। এক, ফজরের সময় হওয়ার পর ফজরের দুরাকাত সুন্নত ব্যতীত আর কোনো নামাজ পড়া মাকরুহ। মুসলিম এক হাজার একশো পঁচাশি। দু নাম্বার, ফজর নামাজের পর উদয়িত হওয়া পর্যন্ত নামাজ পড়া মাকরুহ। বুখারী পাঁচশো এক পঞ্চাশ। তিন নাম্বার, আসরের নামাজ আদায়ের পর সূর্য অস্ত পর্যন্ত নামাজ পড়া মাকরুহ। বুখারী পাঁচশো এক পঞ্চাশ। চার নাম্বার, ইকামতের সময় নামাজ পড়া মাকরুহ। মুসলিম এক হাজার একশো ষাট। পাঁচ, ঈদের নামাজের আগে ঈদগাহে কোনো নামাজ পড়া মাকরুহ। বুখারী নশো চৌষট্টি। ছয় নম্বর, ঈদের নামাজের পরে ঘরেও কোনো নামাজ নেই, ঈদগাহেও নেই। ইবনে মাজহার এক হাজার দুশো চুরাশি। সাত নাম্বার, সময় যদি এতই কম হয় যে সুন্নত পড়তে গেলে ফরজ নামাজের সময় শেষ হয়ে যাবে, এমন সময় নামাজ পড়া মাকরুহ। আট নাম্বার, খুব ক্ষুধা ও খানার প্রতি তীব্র চাহিদা হলে সে সময় নামাজ পড়া মাকরুহ। এর ফলে খানার সঙ্গে মন লেগে থাকবে, নামাজের সঙ্গে নয়। মুসলিম আটশো উনসত্তর। ন নম্বর, প্রস্রাব পায়খানার বেগ নিয়ে নামাজ পড়া মাকরুহ। মুসলিম হাদিস আটশো উনসত্তর। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। এসব সময়গুলোতে নামাজ পড়া মাকরুহ। অবশ্য আল্লাহ তাআলা আমাদের এগুলো মেনে নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।